আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাইদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আড়াইশ দিনের হরমোনযুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো নিয়ে। যে মাছগুলো দেখানো হচ্ছে, যারা পুকুরে চাষ করবেন তো অবশ্যই আপনারা নিয়ম মতো চাষ করে নেবেন। এগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনারা সাত থেকে আট মাসে দুইটা অথবা তিনটা কেজিতে যারা আনবেন তো অবশ্যই আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এইগুলো মাছের পোনার সাথে আপনারা যে কোনো মাছের পোনাই চাষ করে নিতে পারেন। আপনারা যদি চান এইগুলো মাছের পোনা মিশ্র চাষ অথবা একক চাষ করে নেবেন। তা আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন যে কোনো মাছের বিষয়ে তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের সাথে যদি অন্য কোনো মাছের পোনা যদি ছাড়েন পুকুরে, তো সেক্ষেত্রে কিন্তু মাছগুলো খুবই দ্রুত বড় হয়ে যাবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। আজকে বিশেষ করে আপনাদেরকে আরেকটা মাছের পোনা দেখাচ্ছি। এটি হলো দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাগুর মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনাও খুবই দ্রুত বড় হয়। তা আজকে আরেকটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এইগুলো মাছের পোনা হচ্ছে সিলভার কাপ মাছের পোনা। এইগুলো মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করা যায়। আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা বাংলা কাপ জাতীয় মাছের সাথেও আপনারা মিশ্র চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা দ্রুত সংগ্রহ করুন। তা আজকে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কাপ মাছের পোনা। ব্ল্যাক কাপ মাছের পোনা খুবই খুব দ্রুত মাছগুলো পুকুরে বড় হয়। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। এইগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন।